জমি নিয়ে মামলা করার জন্য যে সমস্ত কাগজপত্রের প্রয়োজন হয়, আজকে এই পুরো ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে জমি নিয়ে মামলা করার ক্ষেত্রে আপনি যখন কোর্টে যাবেন তখন কোন কোন কাগজপত্র আপনার প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি সোহান খন্দকার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জমি নিয়ে মামলা। অর্থাৎ আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে গ্রামে, শহরে বা অন্য অন্য কোথাও যে আমাদের জমি কেউ জোর করে ভোগ দখল করছে, সেক্ষেত্রে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে মামলা করতে যাই। আর তাদের বিরুদ্ধে মামলা করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে কোর্টে গিয়ে মামলা করতে হবে। জমি নিয়ে মামলা কিন্তু কোনো থানায় হয় না, দেওয়ানি আদালতে জমির মামলা করতে হয়। বা কোনো কোনো সময় দেখা যায় যে কোনো রেকর্ড ভুল এসেছে, সেই রেকর্ডের বিরুদ্ধে মামলা করতে হয়। তো যে কারণেই আপনার মামলা করতে হোক না কেন, জমি নিয়ে মামলা করার ক্ষেত্রে যে সমস্ত কাগজাদি প্রয়োজন হবে, আজকের এই পুরো ভিডিও কী কী কাগজ প্রয়োজন হবে সেই প্রসঙ্গেই আলোচনা করা বা জানানোর চেষ্টা করব। তো জমি নিয়ে মামলা করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনার যে কাগজ প্রয়োজন হবে সেটা হচ্ছে খতিয়ান, অর্থাৎ সকল ধরনের খতিয়ান। এখানে সকল ধরনের খতিয়ান বলতে আর এস খতিয়ান, এস এ খতিয়ান, সি এস খতিয়ান, সিটি জরিপ খতিয়ান, এই সমস্ত খতিয়ান কিন্তু আপনার জমির মামলা করার ক্ষেত্রে খুব বেশি প্রয়োজন। এই সমস্ত খতিয়ান ছাড়া কিন্তু আপনি জমির মামলা কখনোই দায়ের করতে পারবেন না। দ্বিতীয়ত যে কাগজটি প্রয়োজন হবে, আপনি যে জমি নিয়ে মামলা করতে চাচ্ছেন সেই জমিটি যদি আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেই দলিলের কপি লাগবে বা ভায়া দলিলের কপি লাগবে। তৃতীয়ত যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনি যে জমিটি কিনেছেন সেই জমির খাজনা খারিজের কাগজ লাগবে, অর্থাৎ নামজারি এবং ভূমি উন্নয়ন করের যে রসিদ আছে সেইটা লাগবে। চতুর্থ যে বিষয়টা লাগবে সেটা সেটা হচ্ছে আপনি যদি নিজে বাদী হয়ে মামলা করেন সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, পরিচয়পত্র লাগবে এবং যার বিরুদ্ধে অর্থাৎ বিবাদীর বিরুদ্ধে যে মামলা করছেন তার নাম, ঠিকানা এবং পরিপূর্ণ কাগজ লাগবে। অর্থাৎ এই সমস্ত তথ্য দিয়ে জমি নিয়ে মামলা করতে হবে। তো এর মধ্যে যদি আমাদের অনেক সময় অনেক কাগজাদি সংগ্রহ করা সম্ভব হয় না, তো কিছু কিছু কাগজ ছাড়া কিন্তু আপনি জমি নিয়ে মামলা করতে পারবেন। তো এখন সেই বিষয়টি জানানোর চেষ্টা করব। অর্থাৎ আমাদের কোনো কারণবশত যদি আমাদের কাছে নামজারি বা ভূমি উন্নয়ন করের রসিদ না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি জমি নিয়ে মামলা করতে পারবেন। বা অনেক সময় আমাদের কাছে ভায়া দলিলের কপি থাকে না, সে ভায়া দলিলের কপি ছাড়াও কিন্তু আপনি জমি নিয়ে সিভিল কোর্টে মামলা করতে পারবেন দেওয়ানি আদালতে। কিন্তু কোনো অবস্থাতেই যদি আপনার কাছে সিএস, আরএস, এস এ খতিয়ান না থাকে বা সিটি জরিপ খতিয়ান না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো অবস্থাতেই খতিয়ান ছাড়া জমি নিয়ে মামলা করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আলোচনা যে জমি নিয়ে মামলা করার জন্য আমাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। একই সাথে এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।